Boxing day টেস্টের পর দুই ভাগে ভাগ হয়েছে ক্রিকেট দুনিয়া। মেলবোর্ন টেস্টে শরফুদ্দৌলা ইবনে সৈকতের এক সিদ্ধান্তে ম্যাচ শেষ হওয়ার কয়েকদিন পরও চলছে এ নিয়ে বিতর্ক। স্কিনোমিটারের ত্রুটি আমলে নিয়ে চোখের দেখায় জয়সওয়ালকে আউট দিয়ে ভারতীয় ক্রিকেট ভক্ত এবং গণমাধ্যমে তোপের মুখে পড়েছেন এই বাংলাদেশি আম্পায়ার। অবশ্য ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, রবি শাস্ত্রী, রিকি পন্টিং, সাইমন টফেলরা শরফুদ্দৌলার পক্ষে থাকলেও বিপরীত মেরুতে অবস্থান ভারতীয় সাবেক সুনীল গাভাস্কার ও বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লার। কিন্তু সেই পথে হাঁটেননি আরেক ভারতীয় সাবেক ক্রিকেটার সুরিন্দর খান্না। ভারতীয় দলকে মিথ্যাবাদী বলে আগুনে ঘি ঢেলেছেন এই উইকেট রক্ষক ব্যাটার।
সেখানে বিতর্ক তৈরির কোনো মানেই ছিল না। তারা ঘটনাটিকে চারটি অ্যাঙ্গেল থেকে দেখিয়েছে, যেখানে বল গ্লাভসে স্পর্শ করতে দেখা গেছে এবং বলের গতিও কমে গিয়েছিল। আকাশদীপও ক্যাচ আউট হওয়ার পর একইভাবে অভিযোগ জানিয়েছে। তারা মিথ্যাবাদী। আপনাকে প্রথমে সততার সঙ্গে খেলতে হবে, তবেই আপনি জেতা শুরু করবেন।
ভারতের ব্যাটিংয়ের কড়া সমালোচনাও করেছেন সুরিন্দর খান্না। বক্সিং ডে টেস্টের হারের জন্য ব্যাটারদের কাঠগড়ায় তুলেছেন তিনি।
ওরা কেমন ধরনের ব্যাটিং করছে? আইপিএল আসুক, দেখবেন এই খেলোয়াড়রাই রান পাবে। অতি আক্রমণাত্মক টি টোয়েন্টি সুলভ ব্যাটিং না করে ইতিবাচক খেলা উচিত। নতুন বছরে ভারতীয় দলের ভাগ্য পাল্টানোর আশা করছি।
বর্ডার গাভাস্কার সিরিজে চার ম্যাচ শেষে দুই একে পিছিয়ে আছে ভারত। সিরিজ হার এড়াতে সিডনি টেস্টে জয়ের বিকল্প নেই সফরকারীদের। মেহেদি রিয়ান, jamuna sports.